এবার মশার কামড় থেকে রক্ষা পাওয়ার একটি সহজ পন্থার কথা সামনে এনেছেন বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা বলছেন, ৪টি রং মশার কামড় থেকে মানুষকে রক্ষা করতে পারে। আবার এমন কিছু রং আছে যা মশাদের আকৃষ্ট করে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
মশা শীতল রক্তের প্রাণী। এরা শীতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে না। তাই জীবন বাঁচাতে প্রাণীটি হাইবারনেশন বা শীতনিদ্রায় চলে যায়। মশা একটানা ৬ মাস পর্যন্ত এই শীতনিদ্রা চালিয়ে যেতে পারে। শীত কমার সঙ্গে সঙ্গে এরা বিভিন্ন গর্ত থেকে শীতনিদ্রা ভেঙে মানুষের রক্ত শুষে নেওয়া শুরু করে। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুসারে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী বলছেন, মশারা লাল, কমলা, কালো এবং সায়ন রং পছন্দ করে। তবে লাল রঙকে মশা সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। এছাড়া কালো রঙও মশার খুব প্রিয়, কারণ মশারা গাঢ় রঙের প্রতি আকৃষ্ট হয়। এর আগে ১৯৪০ সালে গবেষকরা দেখিয়েছিলেন মশা সাদার উপর একটি কালো রেখাকে অনুসরণ করতে পারে। অন্যদিকে মশারা নীল, সবুজ, বেগুনি এবং সাদা রঙে আগ্রহ দেখায়নি। গবেষণায় মশার অপ্রিয় রং ছিল নীল। বিজ্ঞানীদের মতে একটি রং কতটা গাঢ় তা একটি গুরুত্বপূর্ণ বিষয়। উদাহরণস্বরূপ, নেভি ব্লু তাপ শোষণ করে, যা মশাকে আকর্ষণ করে। এজন্য বিজ্ঞানীরা মশার কামড় থেকে বাঁচতে হালকা রঙের পোশাক পরার পরামর্শ দিয়েছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গবেষণায় মশা মানুষের খালি হাতে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু বিজ্ঞানীরা যখন সে হাতে সবুজ গ্লাভস পরান তখন মশাগুলো উড়ে যায়। এছাড়া বেগুনি রঙের প্রতিও মশা বেশ অনীহা প্রকাশ করে। এদিকে গবেষণা ল্যাবে সাদা ছিল নিয়ন্ত্রণ বস্তু, অর্থাৎ গবেষকরা তুলনা করার জন্য একটি সাদা বস্তুর সঙ্গে ল্যাবের প্রতিটি রঙকে যুক্ত করেন। কিন্তু ল্যাবে মশা তাদের পছন্দসই রঙের মুখোমুখি হলেও সাদা বস্তুটি এড়িয়ে চলে যায়। Syed Nowshad, BIJOY TV, news desk.